একটা সময় মানুষ হাত দিয়ে চাষ করত, এখন করে ট্রাক্টর। একটা সময় কারখানায় হাজার হাজার মানুষ কাজ করত, এখন করছে রোবট। তুমি জানো কি, আগে মানুষ যে কাজগুলো করত আট ঘন্টা ধরে, এখন সেই কাজ রোবট করছে মাত্র এক ঘন্টায়।
প্রশ্ন হচ্ছে, আমরা কি আমাদের চাকরি রোবটের কাছে হারাচ্ছি? আজকের দুনিয়ায় রোবট শুধু কারখানাতেই নয়, রেস্তোরাঁয় খাবার পরিবেশন করছে, হাসপাতালে রোগীর সেবা দিচ্ছে, এমনকি সংবাদ পাঠ করছে টিভিতে।
জাপানে এখন রোবট ওয়েটার খাবার নিয়ে আসে। আমেরিকায় হোটেলগুলোতে রুম সার্ভিস দিচ্ছে রোবট। এই তো ভবিষ্যৎ শুরু হয়ে গেছে। দু হাজার উনিশ সালে অ্যামাজন তাদের ওয়্যারহাউসে প্রায় দু লাখ রোবট ব্যবহার করেছে। আগে যেখানে একশো জন মানুষ কাজ করত, এখন সেখানে তিরিশ জনেই কাজ শেষ।
এই রোবটগুলো কাজ করে দ্রুত, নিখুঁতভাবে এবং বিরতি ছাড়া। এক গবেষণায় বলা হয়েছে, আগামী দশ বছরে নিচের চাকরিগুলো সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। এক, ডেলিভারি ড্রাইভার। দুই, কাস্টমার সার্ভিস। তিন, ডেটা এন্ট্রি। চার, টেলিমার্কেটিং। পাঁচ, ফ্যাক্টরি ওয়ার্কার।
কারণ রোবট আর ai এই কাজগুলো করে নিখুঁতভাবে, বিনা বিরক্তিতে, আর কোম্পানির জন্য অনেক সাশ্রয়। তবে এখানেই শেষ না। ai শুধু কাজ করছে না, এখন শিখছেও। চ্যাট জিপিটি দিয়ে এখন লেখালেখি হচ্ছে, ai দিয়ে বানানো হচ্ছে ছবি। ai এখন কোড লিখছে, ভিডিও এডিট করছে, এমনকি ডিজাইন করতেও পারছে।
আগে একজন কন্টেন্ট ক্রিয়েটার যে কাজ করত ছয় ঘন্টায়, এখন সেটাই ai দিয়ে সম্ভব মাত্র তিরিশ মিনিটে। তাহলে প্রশ্ন হল, আমরা কি একেবারেই পিছিয়ে যাচ্ছি? না, মানুষের আছে এমন কিছু ক্ষমতা যেটা কোনো রোবট বা ai এর নেই। এক, ক্রিয়েটিভ থিঙ্কিং। দুই, ইমোশন বা অনুভূতি বোঝার ক্ষমতা। তিন, ডিসিশন মেকিং বা বিচার বুদ্ধি। এই জিনিসগুলোই আমাদের এগিয়ে রাখে। তাই এখনই সময় নিজেকে তৈরি করার। এক, নতুন স্কিল শেখো, যেমন A I, digital marketing, graphic design, coding.
দুই, সমস্যা সমাধানের ক্ষমতা বাড়াও, যা রোবট কোনোদিন শেখে না। তিন, রোবটকে প্রতিদ্বন্দ্বী নয়, সহযোগী বানাও। রোবট আমাদের কাজ কেড়ে নেবে না, বরং আমাদের কাজকে আরও সহজ করে দেবে, যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি।
আপনি কি মনে করেন রোবট একদিন আমাদের পুরোপুরি চাকরি কেড়ে নেবে? নিজে কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না যেন। ধন্যবাদ।